Top Forward কেকটা যেভাবে ডেকোরেশন করেছিলাম তেমন কিছুই না, এখানে যা আছে সব কিছু নন এডিবল। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? ভুলবশত প্রথম ক্লিপটাই আমার ডিলিট হয়ে গিয়েছে। মোবাইলেও আজকাল আমার সাথে দুই নাম্বারই করা শুরু করছে, মানে কি বলবো। তারপর আমি মুখে বলে দিচ্ছি আমি কি কিভাবে কি করেছিলাম। যারা বানাইতে চাচ্ছেন, জিজ্ঞেস করছিলেন, আমি বলে দিচ্ছি, তা আপনাদের একটু হলেও উপকার হইলেও হইতে পারে। যেহেতু আমি এটা কিভাবে দাঁড় করিয়েছি ওইটার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই পারলাম না ভালোভাবে দেখাতে। তো এখানে আমি যেটা করেছিলাম, প্রথমে রাউন্ড কেকটা বানিয়ে তারপরে হচ্ছে সামনে থেকে একটা স্লাইস, অল্প একটু স্লাইস আমি কেটে নিয়েছিলাম। আর যদি এই কেকগুলো বানাইতে চান, একটু হাইট কেক হইলে সুন্দর লাগে দেখতে আর কি। তো অনেক সময় অর্ডারের ক্ষেত্রে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তো করতে হয়, সেক্ষেত্রে দেখা যায় তাদের ডিমান্ড থাকে কম, মানে দুই পাউন্ড নিবে না, তো তখন তো এক পাউন্ডের মধ্যেও করতে হয় আর কি। তো এখানে এটা ছিল দুই পাউন্ডের কেক। তো আমি সামনে থেকে সামান্য একটু কেটে অন্য আরেকটা বোর্ডে জাস্ট দাঁড় করিয়েছি। আর আমি এটা করতে গিয়ে যেটা আমি উপলব্ধি করলাম সেটা হচ্ছে যে এই কেকটা মানে যখন ফ্রস্টিং করা হবে সাথে সাথেই কেটে হচ্ছে এভাবে দাঁড় করানো ঠিক হবে না, তাহলে এটা এভাবে নাও থাকতে পারে, মানে স্টেবল নাও থাকতে পারে। তো আমারটা আমি একদিন আগে ফ্রস্টিং করে সব ফিনিশিং দিয়ে রেখেছিলাম, তারপরে একদিন পরে তারপরে হচ্ছে আমি এটা ডেকোরেশন করতেছি। এই জন্য আমারটা ভিতরে একদম ক্রিম ট্রিম সব সেট হয়ে একটু বসে গেছে, তারপরে স্টেবল হয়েছে, যার কারণে আমার আর কোনো সমস্যা হয় নাই। আর এই কেকটার মধ্যে আমি কোনো স্ট্র ব্যবহার করি নাই, জাস্ট কেকটাই আছে। আমি সবার শেষে এটা স্লাইসিং প্রসেসটাও দেখিয়ে দিব, তখন দেখবেন যে এটার মধ্যে আমি কোনো স্ট্র ব্যবহার করি নাই, এমনিতেই এটা এটা স্টেবল ছিল আর কি। তো যেহেতু আমার এটা বাসার জন্য ছিল, এজন্য আমি অতটা টেনশন করি নাই যে এটা ডেলিভারি করতে গেলে ঝামেলা হতে পারে, এরকম কোনো টেনশন আমার ছিল না। কিন্তু ডেলিভারি করতে গেলে একটু সাবধানে করতে হবে। আর নিচে বোর্ডের মধ্যে হচ্ছে ক্রিম দিয়ে ভালো করে সেট করে নিতে হবে এই আর কি। তারপরে হচ্ছে এখানে যা ফুল টুল যেগুলো আছে সবগুলোই হচ্ছে নন এডিবল, কোনোটাই খাওয়া যাবে না। জাস্ট আমি এটা ডেকোরেশনের সাথে ইউজ করছিলাম এই আর কি। আর যদি কেউ কাস্টমাইজ করে এভাবেই নিতে চায় সেক্ষেত্রে ওই নন এডিবল জিনিসগুলোর এক্সট্রা প্রাইস অ্যাড হয় আর কি। তো এখানে আমি কিভাবে করতেছি দেখেন, এইভাবেই এখন যেভাবে করতেছি ঠিক এইভাবেই হচ্ছে এটাকে দাঁড় করিয়েছিলাম, দাঁড় করিয়ে তারপর পিছনে একটু ক্রিম লাগিয়ে দিয়েছিলাম এই আর কি। এই এখন যেভাবে আছে এটাকেই জাস্ট সামনে আরেকটা বোর্ড ধরে তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু আমি কোনো ক্রিমও লাগাই নাই সামনে, যেহেতু বাসার জন্য এই জন্য। তারপরে এটাকে আমি স্লাইস করতেছি, আর কিভাবে স্লাইস করলে কত পিস বের হবে একটু খেয়াল করলে দেখলে বুঝবেন। ইতিমধ্যে আমি একটা রিলস শেয়ার করেছিলাম, সেখানে ভালোভাবে বলেছি, তারপরও এভাবে দেখিয়ে দিলাম। অনেকেই হচ্ছে হাইট কেক এই জন্যই নিতে চায় না যে অনেকগুলো পিস করা যাবে না আর গেস্ট বেশি এই জন্য। তো হাইট কেকগুলো ডিজাইন সুন্দর হয়, এটা নিলে মানে ডিজাইনটা অন্তত সুন্দর দেখা যায়, কিন্তু ওই ভয়েই নেয় না। তো আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের উপকার হবে। যারা এতদিন হাইট কেক নিতে চান নাই অবশ্যই আপনাদের একটু হলেও সংশয় কাটবে আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।